ফরিদপুরের ভাঙ্গায় গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে ভাঙ্গা উপজেলার আলগি ইউনিয়নের পশ্চিম আলগি ঝালুডাঙ্গা বিলে এই নৌকা বাইচ অনুষ্ঠিত হয়। মোহাম্মদ আল আমিনের সার্বিক সহযোগিতায় নৌকা বাইচ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফরিদপুর ৪ আসনের স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী স্থপতি মোহাম্মদ মুজাহিদ বেগ। প্রতিযোগিতায় ফরিদপুর, মাদারীপুর ও গোপালগঞ্জের অন্তত ১৬টি ছোট বড় নৌকা অংশগ্রহণ করেন। স্থানীয় এলাকাবাসী সহ আশেপাশের বিভিন্ন এলাকার কয়েক হাজার দর্শক বিলের পাড়ে দাঁড়িয়ে নৌকা বাইচ উপভোগ করেন। নৌকা বাইচ উপলক্ষে বিলের পাড়ে বসেছিল এক গ্রামীণ মেলা। ব্যবসায়ীরা বিভিন্ন রকমের পণ্যের পসরা সাজিয়ে বসে। স্থানীয় এলাকাবাসীর উদ্যোগে এই বাইচের আয়োজন করা হয়। নৌকা বাইচ শেষে আয়োজকদের পক্ষ থেকে অংশগ্রহণকারীদের ১৬টি দলের মধ্যে ৮টি ফ্রিজ ও ৮টি এলইডি টেলিভিশন পুরস্কার বিতরণ করা হয়।
তোমার নৌকা নিয়ে পিছনে আসো। নৌকা নিয়ে পিছনে আসেন, নৌকা নিয়ে পিছনে আসেন। যদি সামনে থাকেন, আমরা কিন্তু আপনাকে লাস্ট প্রাইজ দেওয়ার জন্য। এই নৌকাটা না আসা পর্যন্ত টান দেবেন না। এই নৌকা না আসা।
এই নৌকা বাইচ প্রথম 1 নম্বর হয়েছি, দ্বিতীয় টানে 1 নম্বর, তৃতীয় টানে 1 নম্বর হয়েছি। আমরা তিনবারই প্রথম হয়েছি। আর এই আজকের এই বাইচ আয়োজিত মুজাহিদ বেগ ফরিদপুর, তার উদ্যোগে এই ফরিদপুর 4 আসনের মুজাহিদ বেগ সংসদ সদস্য স্বতন্ত্র প্রার্থী মুজাহিদ বেগ, সে এই বাইচকে আমাকে আনন্দ দিতেছে, উপভোগ করতেছি আমরা। সে যতদিন বেঁচে থাকে সে জানি সকলকে আনন্দ দেয়, আনন্দ আমরা উপভোগ করতে পারি। সকলকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি যে মুজাহিদ ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমার নাম মোহাম্মদ মতিয়ার রহমান, আশপত্তি গ্রাম।
বাংলাদেশের যতগুলো ইউনিয়ন আছে, এই আলগিবাসীর যে যুব সমাজ এবং মুরব্বী সমাজ এবং ছোট বাচ্চারা সবাই মিলে বাংলাদেশের যে ঐতিহ্য আমাদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছিল, সেই ঐতিহ্যটা ফিরিয়ে আনার জন্য এই আমার প্রাণ প্রিয় আলগিবাসী তারা ঐক্যবদ্ধ হয়ে সমস্ত খারাপ চিন্তা ভাবনার কে বাধা পেরিয়ে আজকের যে বাংলাদেশের সবচেয়ে সুন্দর নৌকা বাসের আয়োজন করেছে, আলগিবাসীর প্রতি আমরা কৃতজ্ঞ। বাংলাদেশের মানুষ আজকে শিখবে কিভাবে নৌকা বাইচ দিতে হয়। বাংলাদেশের মানুষ আজকে শিখবে আলগিবাসীর কাছ থেকে কিভাবে ঐক্যবদ্ধ থাকতে হয়, কিভাবে ঐক্যবদ্ধ থেকে ভালো কাজ করতে হয়। এই ঐক্যবদ্ধ থাকলে কোনো ধরনের অশুভ শক্তি কোনো শক্তি না, ইনশাল্লাহ। যতদিন পর্যন্ত আলগিবাসী সহ ভাঙ্গা এবং সদরপুর চরপদ্মাসনের যে কোনো ইউনিয়নের মানুষ যত ধরনের ভালো কাজ করবে, উন্নয়নমূলক কাজ করবে, মানুষের কল্যাণে কাজ করবে, সে যে দলেরই হোক, যে মতেরই হোক, আমি এবং আমার ফ্যামিলি আজীবন আমৃত্যু থাকবো ইনশাআল্লাহ। কোনোদিন কোনো ভালো কাজে বাধা দেওয়া তো দূরের কথা, এটা চিন্তাই করবো না। আমার ফ্যামিলি এবং আমাদের সবসময় ভালো শিক্ষা দিয়েছে মানুষের কল্যাণ করা। আমি আলগিবাসীর সাথে আজও আছি, আগেও ছিলাম, ভবিষ্যতে থাকবে ইনশাল্লাহ। আপনি আমার জন্য দোয়া করবেন। মিডিয়াকে ধন্যবাদ, আমার প্রাণ প্রিয় প্রশাসন তাদেরকে ধন্যবাদ, বাংলাদেশ সেনাবাহিনীকে ধন্যবাদ, আমাদের ডিসি এসপি সবাইকে ধন্যবাদ এবং এই অত্র অঞ্চলের সমস্ত নেতা কর্মী সবাইকে ধন্যবাদ, যারা দল মত নির্বিশেষে সবাই আমাদের এই নৌকাবাইচে অংশগ্রহণ করেছেন। তবে একটা কথা আজকে স্পষ্ট করে বলে দিতে চাই, এখানে প্রতি বছর নৌকাবাইচ হবে, ইনশাল্লাহ হবে। আপনারা কেউ বাধা দেওয়ার চিন্তা তো করবেনই না, দুঃসাহস কেউ আর দেখাবেন না। কারণ হচ্ছে এই নৌকাবাইচ আপনাদের সবার, এটা আমার বাবার দাদার কারো নৌকাবাইচ না। এই নৌকাবাইচ আপনাদের সবাই, সবাই আপনারা এনজয় করবেন, ভালো কাজ করবেন, আমরা আপনাদের সাথে আছি। ভালো সমস্ত ভালো কাজের সাথে ইনশাল্লাহ আমরা আছি।